আজকে মাটির আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। চলেন ভিডিওটা দেখতে থাকি। এই দেখেন, এটা হইতেছে মাটির আলু। এই আলুটা কিন্তু অনেক মজা, আর হচ্ছে তরকারিতে দিলে একবারে গলে যায়, ভালো লাগে খাইতে। অবশ্যই আপনারা এইভাবে মুরগির মাংস রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। এই দেখেন, আমি কিন্তু মশলাগুলো আগে থেকেই নিয়ে নিছি। এই যে পেঁয়াজটা ভাজে নিলাম সুন্দর করে, তারপর হচ্ছে একটু পানি দিয়ে দিছিলাম। এখন হচ্ছে এখানে আদা রসুন বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, আর হচ্ছে দেখেন ধনের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, মানে যা যা লাগে আর কি সব মশলাগুলো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন হইতেছে সুন্দর করে এটাকে কষাই নিতে হবে বন্ধুরা। তা সবাই কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই দেখেন দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা আর গরম মশলা। এটাকে হচ্ছে যে সুন্দর করে মশলাটা কষাই নিতে হবে। আমি তো এটা বারে বারেই বলি যে মশলা কষানোর মধ্যেই হচ্ছে তরকারিটা মানে ভালো লাগাটা। দেখেন কত সুন্দর করে আমি হচ্ছে গোশগুলা দিয়ে তারপর হচ্ছে মানে কষাই নিছি। তারপর হচ্ছে যে আমি আলু দিয়ে দিলাম, মানে একটু মুরগির মাংসটা আগে আমি একটু কষাই নিলাম, তারপর হচ্ছে আলু এই যে একটু কালো কালো হয়েছে, এই আলুগুলা হচ্ছে এরকমই কেটে রাখলে একটু কালো কালো হয়ে যায়, এটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই। এই দেখেন আলুগুলা দিয়ে দিছি। এখন হচ্ছে আরও ভালো করে কষাই নিতে হবে। এ পর্যায়ে হচ্ছে যে আমি ওই চুলাটা আর একটু কমাই দিয়ে তারপর হচ্ছে আরও সুন্দর করে কষাই নিব। কষাই নিয়ে আমি এখানে গরম পানি করে রাখছি, ওই গরম পানিটাই হচ্ছে দিয়ে দিছি। এই দেখেন আমার তরকারিটা কিন্তু ফুটে আসছে আর সুন্দর হয়েছে কিন্তু। আর দেখেন অনেক মানে মশলাটা কষাইলে হয় কি তরকারির ঝোলটা হচ্ছে ঘন হয় আর খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। দেখেন আলুগুলা কিন্তু অলরেডি গলে যাচ্ছে। আর হচ্ছে দেখেন মাংসগুলো অনেক সুন্দর, মানে এত মজা লাগছিল যা বলার মতো না। আমার যে তরকারিটা হচ্ছে যে ভালো লাগে, যে হচ্ছে যে ভিডিওটা আমার ভালো হয়, যে তরকারিটা আমার ভালো হয়, সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। কখনোই ভাববেন না যে ভালো হয় না তাও শেয়ার করি না, এরকমটা কখনোই না। দেখেন আমি পেঁয়াজটা ভেজে অর্ধেকটা উঠায় রাখছিলাম, ওইটা হইতেছে আমি হচ্ছে তেল সহকারে একটু উঠায় রাখছিলাম ওইটা। আর হচ্ছে যে সাথে জিরার গুঁড়া দিয়ে আমি একটু মেখে নিছি, আর এর মধ্যে দিয়ে দিছি কাঁচামরিচ। এই মশলাটা কিন্তু দিতেই হবে, জিরার গুঁড়া আর হচ্ছে ভাজা পেঁয়াজ, এই দুইটা দিলে হচ্ছে যে তরকারির মানে ঝোলটা আরও ঘন হয় আর খাইতে কিন্তু অনেক মজা হয়। আর জিরার গুঁড়া তো লাস্টের দিকে দিতেই হয়, আমি তো সব তরকারিতেই জিরার গুঁড়া দিই, ভাজা জিরার গুঁড়া আর কি। দেখেন তরকারিটা কতটা লোভনীয় লাগতেছে, আর এই ঝোলটা কিন্তু খাইতে অসাধারণ হয়েছিল। সেম এইভাবেই রান্না করে খাবেন। আর আপুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। আর এইভাবেই রান্না করবেন, অনেক মজা লাগে, অনেক মজা লাগে। এই ঝোলটা বেশি মজা লাগে, আর আলুগুলো কিন্তু আরও ভালো লাগছিল। আর সব সময় কিন্তু এক ধরনের রান্না খেতে ভালো লাগে না, এই জন্য হচ্ছে ভাবলাম আজকে মাটির আলু দিয়ে রান্না করি। আপনারা সেমভাবে রান্না করবেন, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।